হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি। ঘুম থেকে উঠে বিছানাপত্র গোছানো, ঘর পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। বাবুকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ ওকে নিয়ে বসেছিলাম, কারণ ওকে খাওয়ানোর পর ও ভীষণ কান্না করে। আবার শুরু হয়ে গেছে ওর কাহিনী। মানে ওকে আমি যখন খাওয়াবো, যখন ও অসুস্থ ছিল, মানে ওর শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, তখন ওকে আমি যদি খাওয়াতাম নিমিষেই খেয়ে নিত। এখন নিমিষে খায় না। এখন খাওয়ানোর সময় কান্না করে, কান্না করতে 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 খাবে, এই অভ্যাসটাও শুরু হয়ে গেছে। ও কিন্তু আমার এদিকে এসে দাঁড়িয়ে আছে। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। মা গেছে তাড়াতাড়ি করে গরুগুলো দিয়ে আসতে, ভাই গেছে টিউশনে, বাবা গেছে বাজারে। তো সবাই সবার কাজে ব্যস্ত, তাই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। ভাত রান্না হবে, আর কি কি রান্না হবে নিজেও বলতে পারি না। তো দেখি কি কি সবজি আছে, এখনও তো দেখিনি। তো আমার উঠেছিল জ্বর, বাবুর জ্বরটা কমার পরই আমার জ্বর উঠে গেছিলো। জানি না ওর তাপে আমার জ্বর উঠেছে কি না, কারণ ও জ্বরের সময় তো বেশিরভাগই আমার কাছে ছিল আর আমার বুকের উপরে ঘুমিয়েছিল ও জ্বরের সময়। তো সেই কারণেই নাকি আমারও জ্বর এসে গেছে। জ্বরটা কমে এই যে এখানে একটা জ্বর ঠোসা বেরিয়ে গেছে। আমার এটা ছোটোর থেকেই হয়, জ্বর উঠলে জ্বর ঠোসা বের হবেই। দেখো এই যে এখানে একটা দাগ আছে, এখানে একটা দাগ আছে, এখানে একটা দাগ আছে, না হলে এখানে হবে। মানে আমাদের যতগুলো ভাই বোন আমরা আছি সবার এই জিনিসটা হয়, জ্বর ঠোসাটা। জানি না এটা কেন হয়, অনেকেরই হয় না, কিন্তু অনেকেরই হয়। এটা নাকি হওয়া ভালো, কিন্তু আমার একদমই ভালো লাগে না, মুখটা যেন কেমন দেখা যায়। এই যে এখানে গোটার মতো হয়েছে, জল জল বেরোয় আর ব্যথা ব্যথা করে, তো ভীষণ কষ্ট হয়। আর আমার এখানে হয়েছিল, এইটা ভীষণ বড় হয়েছিল, তখন আমি কলেজে পড়তাম, ফার্স্ট ইয়ারে, বিএ ফার্স্ট ইয়ারে পড়তাম, তখনই যে এটা হয়েছিল ভীষণ বড় সড়ো হয়ে গেছিলো, পুরো এইটুক জায়গা ঢেকে গেছিলো, এত বড় একটা গোটার মতো হয়েছিল। মাস্ক পরে আমি কলেজে যেতাম। আর সেই টাইমটা তো হয়েছিল যে টাইমটাতে আমার পরীক্ষা, শ্রাবণ মাসের দিকে জ্বর হওয়ার পর, এই পরীক্ষার সময় মাস্ক পরে আমি পরীক্ষা দিয়েছি। তখন দু হাজার কুড়ি না দু হাজার উনিশ, তখন তখন আমি ফার্স্ট ইয়ার। তো কুড়িতে তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিলাম, কুড়ি আষাঢ় মাস না, তখন কুড়িই হবে, শ্রাবণ মাসের দিকে। না, আমার তো আবার আষাঢ় মাসে বিয়ে হয়ে গেছে, সেটা না, উনিশই হবে লাস্টের দিকে, ভুলে গেছি এখন সেই কত দিনের আগের কথা। সেই সেই কাহিনিগুলো মনে পড়লে এখনও ভীষণ খারাপ লাগে, মনে হয় সেই লাইফটা যদি খুব ফিরে পেতাম, ক্লাস টেন ইলেভেনের ক্লাসগুলো যদি ফিরে পেতাম তাহলে অনেক মজা করতাম, আরও আরও নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতাম। কারণ সেই টাইমে লাংফাং করে দিন কাটিয়ে দিয়েছি, তো সেই টাইমে কিন্তু নিজেকে প্রতিষ্ঠাতা করবো যে সেইটা বুদ্ধিটা মাথায় ছিল না। এখন এখন এই দু হাজার পঁচিশে এসে যতটুক মাথায় বুদ্ধি এসেছে, সেই দু হাজার কুড়িতে সেই বুদ্ধিটা মাথায় ছিল না। তখন ভাবতাম সব ভাবনা চিন্তাগুলো অন্যরকম ছিল, এখনের ভাবনা চিন্তাগুলো অনেকটা অন্যরকম। তাই মানুষ বলে যে দিন যাওয়ার সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে মানুষের বুদ্ধি, চিন্তা, ভাবনা সব পাল্টে যায়, সেটা সত্যি। আর সেই লাইফ কোনোদিন ফিরে পাবো না। এখন সম্পূর্ণটাই নিজের উপরে, নিজে যদি কোনোদিন কিছু করতে পারি তাহলে অবশ্যই নিজেকে বলতে পারবো যে না, আমি পেরেছি, এর থেকে কিছুই নেই। তো চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্না কি হবে মা জানে, আমি জানি না, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো মা কতগুলো কচুর লতি তুলে নিয়ে এসেছে আমাদের জমি থেকে। জমিতে কিন্তু ভীষণ এইসব কচুর লতি টতি পাওয়া যায়। কালকে খেয়েছি আমরা কচুর পাতা, কারণ আমার না কয়েকদিন থেকে জ্বর, ভীষণ ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল। তো এই হচ্ছে কচুর লতিগুলো। তো চলো এগুলোকে ঝটপট করে কেটে নিই। আর বাবা বলছিল আজকে শুকনো মাছের চচ্চড়ি খাবে, মিষ্টি লাউ এনেছিল বাজার থেকে, এতটা বড় ছিল, কালকে এই অর্ধেকটা ভাজা করে খাওয়া হয়েছে আর অর্ধেকটা আজকে শুকনো মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। তো সাথে ওই যে বেগুন, পটল, লাউ আর হচ্ছে আলু, এসব দিয়ে কিন্তু শুকনো মাছের চচ্চড়ির জন্য রেডি করব। পাশের বাড়িতে ঝগড়া লেগেছে, তো ওসব তোমরা প্লিজ অ্যাভয়েড করো। আর পটলের সাথে সাথে দেখো এই যে একটা পটল পেকেও গেছে, এই পটলটা ফেলে দিচ্ছি। তার সাথে সাথে এখানে দুটো পটল, দু তিনটে পটল, বেগুন আর এই যে লাউটা দিয়ে শুকনো মাছের চচ্চড়ি রেডি করব। এদিকে কচুর লতিটা তাড়াতাড়ি করে বেছে নিই। তো চলো আর দেরি না, তাড়াতাড়ি করে এগুলো শুরু করি। এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর তরকারি যেগুলো রান্না করবো আমি এখন সব কিছু রেডি করেছি। তো চলো প্রথমে কি কি রেডি করেছি সেগুলো তোমাদের দেখাই। অনেক কিছুই রান্না করছে আজকে, অনেক কিছু বলতে তিনটা চারটা পদ হচ্ছে। তো সবগুলো রেডি করলাম, রেডি করতে তো সময় লাগে, মশলাপাতি যা যা দরকার সব কিছু রেডি করা হলো। তো সেইগুলোই এখন চলো তোমাদের দেখাই যে আমি আজকে কী কী রান্না করতে চলেছি। তো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি আমি শুকনো মাছের চচ্চড়ি। ও হ্যাঁ, অনেকেই আবার বলো যে চচ্চড়ি বলবে না, চটচটি বলবে। তো ওই যে এটাই, আমরা না আমাদের ভাষায় না চচ্চড়ি বলতাম। তো ওই যে চচ্চড়ি শুরু এখানে বসিয়ে দিয়েছি। এখানে আছে আলু, বেগুন, পটল আর হচ্ছে মিষ্টি কুমড়ো, এগুলো দিয়ে আমি কিন্তু শুকনো মাছের চচ্চড়ি রান্না করছি। তো এই হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি। আর আমাদের ভাষাটা একটু এরকমই, চচ্চড়ি বলি, তো প্লিজ সবাই মানিয়ে নিও। তো চলো এটাকে এখন ঢেকে দিয়েছি। তার সাথে সাথে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো ভাজা, এই যে মিষ্টি কুমড়োগুলো এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে। তার সাথে হচ্ছে মা কচুর লতি তুলে এনেছে, এই হচ্ছে কচুর লতি। কচুর লতি কিন্তু ছুলতে অনেক টাইম লাগে, তো এই জন্য বেশি দেরি হলো। আর ওখানে বসিয়েছি আমি মুসুর ডাল, মুসুর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এনে শুধু এখন সম্ভার দেবো, তাহলে আমার এই যে রান্নার এই দিকের কাজ হয়ে যাবে। আগে চলো এটা রান্না করি। আর রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখন সেরকম টাইম পাই না। মা বাবুকে নিয়ে গেছে মামার বাড়িতে, মামার বাড়িতে নতুন গরুর বাছুর দিয়েছে, তো সেই বাছুরের দুধ পানাতে হয়। মামিদের শরীর ভালো না, আর মামা বাড়িতে কিন্তু মামিরাই গরুর দুধ পানায়, মামারা তো কাজে কাজে ব্যস্ত থাকে, তো মামির শরীর ভালো না, তো সেই কারণে মাকে ফোন করেছে যাওয়ার জন্য, মা কিন্তু সেই কারণে সেখানে গেছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ঝটপট করে রান্নাগুলো আগে শেষ করে নিই।
সবাই বাপের বাড়ির কাপড় কিনছে না চাও খাইতে।
না নাচলে হইবে? হ্যাঁ? বাপের বাড়ি কাপড় পিন্দিছে, নাচা খাইবে না?
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে মাথা টাথা চুল টুল একদম এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব। তো কথাটা আমার ভীষণ গায়ে লেগেছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। কে বলেছে সেটাও আমি বলছি না, কিন্তু কমেন্টটা কে করেছে সেটা আমি ভালো করেই জানি। তোমরা জানোই সামনে আমার ছেলের অন্নপ্রাশন আসছে, আর খুব তাড়াতাড়ি আসছে, আর বেশি দিন নেই, প্রায় তিরিশ দিন কি একত্রিশ দিনের মতো আছে ওর অন্নপ্রাশন। তো ওর অন্নপ্রাশন আমি কিন্তু এখানে দেবো, মানে আমার বাপের বাড়িতে দেবো। আমার শার্ট টাট সব ওখানে হয়েছে, তো সবার আশা, আমার বিয়ে এখানে কেউ খেতে পারেনি, তো সবাই আশা করেছে আমার পাড়ার লোক, তোমরা জানোই যে আমাদের পাড়াটা বিশাল বড়, সবাই আশা করেছে যে এখানে নাকি আমার ছেলের অন্নপ্রাশন হবে। তো সবাই বলছে এখানে যখন আছে এই সাত মাস থেকে, তো এখানে অন্নপ্রাশনটা হোক, সবাই মিলে আনন্দ মজা সব কিছু করবো। শ্বশুরবাড়িতেও বলা হয়ে গেছে, ওরাও এখানে আসবে, ওখান থেকেও অনেকগুলো লোক আসবে বলেছে। এখনও বলতে পারি না সবাই আসবে কি না, কিন্তু বলেছে অনেক লোক আসবে। তো ওসব বাদ দাও, যেটা মেন কথা আমি সেটা তোমাদেরকে বলছি। মেন কথা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে এবার বাড়ি থেকে সোনা হাতানোর সময় তোমার চলে এসেছে। আমার এবার বাড়ি থেকে সোনা হাতানোর সময় চলে এসেছে, যদি সোনার জিনিস না দেয় তাহলে বাপের বাড়ি ত্যাগ করো। এটা কোনো কমেন্ট হলো? আচ্ছা, আমার বাপের বাড়ি থেকে আমার সোনাটা নিতেই হবে, সোনার জিনিস আমার নিতেই হবে না, সোনার জিনিস টাকা পয়সা এগুলো নিতেই হবে। এটা কোথায় লেখা আছে আমি নিজেও জানি না, সত্যি কথা আমি নিজেও জানি না। আমি আমার যদি সত্যিকারই এত লোভ থাকতো তাহলে আমি এতদিনে অনেক কিছু নিয়ে যেতে পারতাম। আর আমার বাবার আমি একমাত্র মেয়ে, দুমাত্র না, একমাত্র মেয়ে। আমার ভাই আছে, আমার বাবার যতটুক জমি আছে না, বেশ আমাদের এই সংসার বেশ ভালো চলে। আর সেই জমি থেকেই আমাদের পড়াশোনা হয়েছে, আমার পড়াশোনা। আর তোমরা জানো আমার বাবা প্রতিবন্ধী, আমার বাবা কাজ করতে পারে না, তো সেই জমি লেবারে কাজ করে, মা কাজ করে যতটুক আসে আমাদের খাওয়া তো চলেই যায়। আমরা ঘরের চাল কিনে খাই না, মানে ঘরের চাল খাই না, কিনে খাই। আমাদের খাওয়া দাওয়া মাছ ছাড়া আমরা খাইই না, বেশিরভাগই আমরা মাছ খাই। মানে আমাদের খাওয়া দাওয়া অনেক ভালো চলে, আর আমাদের সঞ্চয়ও হয়। বলতে গেলে আমরা যতটুকু আমরা আমাদের চলে, আমাদের ভালোই চলে আমার বাপের বাড়িতে। আমার বাবা ইচ্ছে করলে ইচ্ছে করলে এক ভরি কেন, বেশি আর দু ভরি দিয়ে মালা দিতে পারবে আমার ছেলেকে, বা সোনার জিনিস দিতে পারবে, বলো যেটা ইচ্ছে দিতে পারবে। আমি যদি আমার বাবাকে বলি না বাবা আমার এই জিনিসটা চাই, আমার সোনার এই জিনিসটা লাগবেই, আমার বাবা দেবে। কারণ জানে তার মেয়ে এখন পর্যন্ত একটা কিছু নেয়নি। হ্যাঁ, বাপের বাড়ি থেকে শাড়ি নাইটি ওগুলো নিয়েছি, এটা বলবো না যে এখন পর্যন্ত একটা সুতো নিইনি। হ্যাঁ, শাড়ি নাইটি ওইটুকু নিয়েছি, কিন্তু আছে না টাকা পয়সা, গাড়ি, বরের জন্য গাড়ি, বা আমার জন্য সোনার জিনিস, বা ছেলের জন্য সোনার জিনিস। এই যে কানে যে সোনাগুলো দেখতে পাচ্ছ, যেগুলো আমি পরে আছি, সেই সোনাগুলো কিন্তু আমার ইউটিউবের টাকা দিয়ে বানানো। হাতের একটা আংটি বানিয়েছি, সেটা আমি আমার নিজের ইনকাম থেকে, আমার ইউটিউবের টাকা থেকে আমি বানিয়েছি, অন্য কোথা থেকে কিন্তু আমি বানাইনি, বা আমার বাবার কাছেও আমি চাইনি। আমি প্রথমত আমার মনের মধ্যে যেটা চলছে সেটা হচ্ছে আমি নিজে কিছু করে আমি বাবাকে দেখাবো, বাবা দেখো আমি প্রেম করে বিয়ে করেছি, আমি ভুল করিনি। হ্যাঁ, অনেক দিন পর আমার বাবা আমাকে মেনে নিয়েছে, তার অনেক কারণ আছে জানো। আমি অনেক কিছু সহ্য করেছি, অনেক কিছু। আমি প্রেম করে বিয়ে করেছি, আমি অনেক, আমাকে অনেক গালিগালাজও করেছে সবাই, তবুও দেখো সব সহ্য করেও কিন্তু আমি আছি।
তো একটা মামি চলে এসেছিলো, তাই তোমাদের সামনে বল বলতে পারিনি কথাগুলো, আমি সবার সামনে কথাগুলো বলতে পারি না। তো দেখো অনেক কিছু সহ্য করেছি, কারণ সহ্য করতে হবে, ভুল যখন করেছি সহ্য আমাকে করতেই হবে, আমি জানি। আর একটা কথা, নিজেদের মানুষের কথা শরীরে কখনো লাগে না। যদি আমার মা বাবা, আমার কাকা কাকি, জেঠি জ্যাঠা যারা আছে, দাদা, ওরা ওরা যদি আমাকে থাপ্পড়ও মারে, এখন পর্যন্ত আমার বিয়ে হয়ে গেছে, আমাকে যদি ওরা মারেও ওদের অধিকার আছে, ওরা আমাকে মারতেও পারে। আর এখন পর্যন্ত আমি আমার মা বাবার উপরে কথা বলি না, আমি তাদেরকে এখন পর্যন্ত আমার গুরুজন ভাবি। তারা আমাকে জন্ম দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আমার বাবা আমার কাছে সবথেকে মেন। আমি জানো আমার বাবাকে আমি কত পরিমাণ ভালোবাসি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ আমি আমার বাবাকে ভালোবাসি, মাকেও ভালোবাসি। মেয়েদের দেখবে বাবার প্রতি একটু টানটা বেশি থাকে, আমারও সেরকম বাবার প্রতি টানটা একটু বেশি, মাকেও ভীষণ ভালোবাসি। আমার ভাই আমার চোখের মণি, বলে তোমাদের বোঝাতে পারবো না আমি আমার ভাইকে কতটা ভালোবাসি। সবাই আমার কাছে এতটা পরিমাণ আপন, আমার কাছে সোনা দানা এসবের কোনো মূল্য নেই, সত্যি কথা। এখন তোমরা বলতে পারো আজকাল তোমার যদি একটা সোনা থাকতো অনেক কিছু করতে পারতে। দেখো আমার কাছে নেই, সোনা দানা নেই, তবে কি আমি ভালো নেই? অনেক সুখে আছি গো, অনেক সুখে আছি। এটাও বলতে পারো যে তোমার তো শ্বশুরবাড়ির সঙ্গে তুমি থাকো না, এটা সেটা, এরকম না যে আমার তাদের সঙ্গে মিল নেই বা তাদের সঙ্গে আমার একদম সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেটাও না। তাদেরকে আমি ফোন করি, এখন সবার মনেই একটু রাগ রয়ে গেছে। আমি হয়তো কম বয়সে ওদের ছেলেকে বিয়ে করে ফেলেছি, ওদের এইটুকুই রাগ আমার উপরে। আমারও একটু রাগ হয়েছে, যেমন আমার ছেলে সাত মাস চলছে, এখন পর্যন্ত আসেনি আমার ছেলেকে দেখতে আমার শাশুড়ি মা, আমারও একটু রাগ রয়েছে, আমারও একটু মনে খারাপ রয়েছে। আমি দোষ করেছি, আমার ছেলেটা তো কোনো দোষ করেনি, আমার ছেলেটার কাছে আমার ছেলেটা কেন শাস্তি পাচ্ছে, এটাই আমার রাগ রয়েছে। দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। এরকম না আমি যে সম্পর্কটাকে শেষ করে দিয়েছি। আমি এখনও তাদের সাথে কথা বলি, যোগাযোগ আছে। আমার ভাসুর আমাকে ফোন করে, আমার দেবর আমাকে ফোন করে, শাশুড়ি মা ফোন করে, শ্বশুরমশাই ফোন করে, সবার সাথে যোগাযোগ আছে আমার। এটাই বলবো তোমাদেরকে যে আজকাল যুগে জিনিসপত্র টাকা পয়সা ওটাই কিন্তু সবথেকে বড় না। আজ বিয়ে হয়েছে আমার পাঁচ বছর হয়েছে, আমার কম বয়সে বিয়ে হয়ে গেছে, এখন আমার বয়স চলছে চব্বিশ বছর, আমার অনেক কম বয়সে বিয়ে বিয়ে হয়েছে। তো দেখো আমি চাইলেই চব্বিশ বছর বাড়িতে, বাপের বাড়িতে যে উনিশ বছরটা আমি ছিলাম, আমি চাইলে আমার সোনাদানা করে ফেলতে পারতাম। আমার সোনাদানা আছেও, আমার জন্য তৈরি করাও ছিল, সোনার গলার হার তৈরি করা ছিল, কানে তৈরি করা ছিল, আমি ওগুলো কিছু নেইনি এখন পর্যন্ত, সেগুলো আছে মায়ের জন্য আছে। আমি বলে দিয়েছি ওগুলো মা তুমি রাখো, তোমার তো কিছু নেই, আজ তোমার একটা সম্পদ থাক, তোমার ভালো হবে মা, আমারটা আমি করব। আর যদি কোনো দিন কিছু তোমাদের করে দেখাতে পারি যে মা আমি আজ একটা বাড়ি করে দেখাতে পেরেছি, মা আমি একটা জায়গা কিনে তোমাদের দেখাতে পেরেছি, তখন না হয় তোমার যা ইচ্ছা আমাকে দিও, এর থেকে বড় কিছু চাই না। আর আমার ছেলেটাকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ও যেন মানুষ চিনতে শেখে, ও যেন মানুষকে সম্মান করতে শেখে, বড় ছোট সবাইকে সম্মান করতে শেখে। এর থেকে বড় কিছু নেই। আজ আমি বাপের বাড়ি থেকে সোনা নিয়ে যাব, আমি চাই না, আমি এটা চাই না। আমার ছেলেকে আশীর্বাদ করে আমার বাপের বাড়ি থেকে যেটাই দেবে, যদি একটা জামাও দেয় না, সেটাতেও আমি অনেক খুশি, সত্যি কথা যেটা। আমি ভিডিওতে এসে তোমাদের বানিয়ে বানিয়ে কথা বলবো না যে আমার বাবা একটা ছেলেকে আমার সুতো দেখ, আবার পেছন থেকে এটাও বলবো না কেন আমার বাবা আমার ছেলেকে কি কোনো সোনার জিনিস দিল না, এটাও বলবো না। আমি এখনও আমার বাবার সামনে বলে দিয়েছি, বাবা আমার কিছু চাই না, শুধু আমার ছেলেকে আশীর্বাদ যথেষ্ট, একটা জামা দিও। আমি এইভাবে চেয়েছি যে একটা আমার ছেলেকে একটা জামা দিও, আর কিছু চাইনি, এখন পর্যন্ত চাইনি। সেটা আমি বড় গলায় বলতে পারবো, আমি আমার বাবা মা সবাইকে নিয়ে বলতে পারবো ভিডিওতে, আমি সত্যি কথা বলেছি। তো চলো, অনেকেই অনেক রকম কথা বলে, সব কিছু শুনে লাভ নেই। ভিডিও করছি যখন অনেক রকম কমেন্ট আসবে, কিন্তু এই এই কমেন্টটা আমার খুব গায়ে লেগেছিলো, তাই আমি তোমাদের বলতে বাধ্য হলাম। আজকে ভিডিওটা এখানেই রাখছি, কালকে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।